ক্রিকেটের ইতিহাসে অদ্ভুত সব বোলিং অ্যাকশনের গল্প আছে, কিন্তু এমন দৃশ্য কজন দেখেছেন? বাঁহাতি ব্যাটার এলে বল করেন ডান হাতে আর ডানহাতি ব্যাটার এলে বল করেন বাম হাতে। এমনই এক অদ্ভুত রহস্যময় কাণ্ড ঘটিয়ে সবাইকে চমকে দিলেন A K M Hasna Habib. Dhaka Premier Division cricket লিগে নবাগত দল গুলশান cricket ক্লাবের মুখোমুখি হয়েছিল রূপগঞ্জ টাইগার্স cricket ক্লাব। অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে বাংলাদেশকে শিরোপা জেতানো জাওয়াদ আবরার আর আজিজুল হাকিম তামিম। মারমুখী দুই তরুণ, লক্ষ্য মাত্র দুশো উনত্রিশ রান। তাদের থামাতে এসে হাবিব যেন রীতিমতো ম্যাজিক দেখালেন। উনত্রিশ বছর বয়সী হাসনা হাবিব আসলে slow left arm orthodox spinner. List A ক্রিকেটে উনত্রিশ ম্যাচে নিয়েছেন আটত্রিশ উইকেট। তবে ম্যাচে তিনি যা করলেন সেটা ক্রিকেটীয় হিসাব নিকাশের বাইরে এক রহস্যময় গল্প হয়ে থাকবে। ইনিংসের ষষ্ঠ ওভারের প্রথম বলটা করলেন ডান হাতে, কারণ ব্যাটিংয়ে বাঁ হাতি আজিজুল হাকিম তামিম। কিন্তু প্রথম বলেই সিঙ্গেল নিয়ে প্রান্ত বদল করলেন তামিম। এবার স্ট্রাইকিং পেলেন ডান হাতি জাওয়াদ আবরার, আর মুহূর্তেই বদলে গেল সব। এবার বোলিং করলেন বাঁ হাতে। অষ্টম ওভারে পুরোটা জাওয়াদ আবরারের বিপক্ষে করলেন বাঁ হাতেই। ফলাফল মেডেন ওভার। রহস্যের ঘনঘটা আবারও বাড়ল। যেমন রহস্যময় তেমনই বিনোদনে ভরপুর হাসনা হাবিবের বোলিং। তবে দশম ওভারেই তার পরীক্ষা নিলেন Azizul Hakim Tamim. Deep cover, deep extra cover দিয়ে তিনটি দুর্দান্ত বাউন্ডারি হাঁকালেন তিনি। ম্যাচের ফলাফল যাই হোক, দিন শেষে হাবিব তার অনন্য কৌশল দিয়ে cricket প্রেমীদের মনে জায়গা করে নিয়েছেন। এই বোলিং স্টাইল কতদিন টিকবে এখন সেটাই দেখার বিষয়।